নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে ক্লাস টু এর আমার বইয়ের পেজ নাম্বার দশ পড়াবো। চলো তাহলে শুরু করি, কথা না বাড়িয়ে। ঘাসের নকশা। গা কঞ্চি গাছপালা বেশি, মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা। আকাশে মেঘের আনাগোনা, গাছগুলো ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। তোমরা কিন্তু অবশ্যই বানান করে করে পড়বে, ভেঙে ভেঙে উচ্চারণ করবে, দেখবা যখন তোমরা বানান লিখবা তখন তোমরা অবশ্যই সেই বানানটা না মুখস্থ করলেও কিন্তু লিখতে পারবা। চলো ওপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। ইয়য়ে চয়ে ইয় চোখ চ, ইয়য়ে বর্গীর চয় ইয় চোখ বর্গীর চ। যদি বলতো এখানে বর্গীর চয় ইয়য়ে, তাহলে কিন্তু আমরা ড লিখো কুচ মতন দিতাম, ঠিক আছে? আর যখন বলবে ফার্স্টে ইয় তারপরে বর্গীর চ, তাহলে ইয়য়ে বর্গীর চয় আমরা লিখব। ইয়য়ে ছয় ইয় চোখ ছ, ইয়য়ে ছয় ইয় চোখ ছ। এসো একই রকম নতুন কথা শিখি। বয়াকার ইয়য়ে চয় ইয়য়ে ছয়ে আকার পাঞ্ছা, ম ইয়য়ে চয় মঞ্চ, গয়হস্যু ইয়য়ে বর্গী চয়ে দন্তন্য গুঞ্জন, ঝ ইয়য়ে ছয়ে আকার ট ঝঞ্ঝাট। ঘর পূরণ করি। এখানে বলেছে তোমাদেরকে কী করতে হবে, একটা মাত্র শব্দ মানে অক্ষর বসিয়ে যাতে দুটোতেই দুভাবে হয় সেটা দেখতে হবে, যাতে লম্বালম্বি হয় পাশাপাশি হয়। চলো তাহলে দেখি। দেখো এখানে চ ড্যাশ ল আছে আর এধারে ব ড্যাশ দন্ত নয়কার আছে। আমরা যদি এখানে ইয়য়ে চয়ে লিখি তাহলে হবে চ ইয়য়ে চয়ে ল চঞ্চল, ব ইয়য়ে চয়ে দন্ত নয়কার বঞ্জনা। তারপরে দেখো গয়স্যু ড্যাশ তন্তেন্ন, রয়স্যু ড্যাশ তন্তেন্ন। এখানে আমরা বসাবো ইয়য়ে বর্গী ছয়, ঠিক আছে? তাহলে ই গয়স্যু ইয়য়ে বর্গী ছয় তন্তেন্ন গুঞ্জন, র ইয়য়ে বর্গী চ তন্তেন্ন রঞ্জন। তারপরে দেখো ঝ ড্যাশ ট আছে আর পাশাপাশি আছে ঝ ড্যাশ। এখানে যদি আমি ইয়য়ে ঝয়ে আকার লিখি তাহলে দেখো ঝ ইয়য়ে ঝয়ে আকার ঝঞ্ঝা, ঝ ইয়য়ে ঝয়ে আকার ট ঝঞ্ঝাট, ঠিক আছে? চলো পরের পেজে কী আছে দেখি। তোমাদের যদি কোনো যে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে কিন্তু বলবে। চলো পরের পেজে কী আছে দেখি। পেজ নাম্বার এগারো। হাসির নাটক। নাট্য অভিনেতার মঞ্চে অট্ট হাসি হাসছেন, শুনে ছোটদের মুখে ট্যাঁপো নেই, সেরা অভিনেতা পাবে ট্রফি। এই নাটক পাঠ্য বইতে নেই। চল ওপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। টয়ে টয়ে ট চোখ ট, টয়ে জফলা ট চোখ চ, ঠয়ে জফলা ঠ চোখ জ, টয় রফলা ট চোখ র। এসো একই রকমের নতুন কথা শিখি। টয়ে জফলা আকার অনেশ্বর রয় আকার ট্যাংরা, টয় রফলা আকার ম ট্রাম, অ টয় টয় আকার লয় হস্যি কয় আকার অট্টালিকা, ঠয় জফলা আকার অনেশ্বর ঠ্যাং। ঝুড়ি থেকে নিয়ে ফাঁকা জায়গা পূরণ করি।
দড়ি দিয়ে ঘোড়ায়, এখানে কী হবে বলতো? লয়াকার আছে, তাহলে এখানে দেখো হেল্প বক্সে আছে, আমাদের গোলের মধ্যে আছে, ওখান থেকে লিখতে হবে আমাদেরকে ড্যাশে শূন্যস্থানটা পূরণ করতে হয়। ফার্স্ট আমরা পড়ে নিই কী কী আছে। টয় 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 রফালা একার, ঠয়ে জফালা আকার, টয় রফালা হস্যু। তাহলে দড়ি থেকে ঘোড়ায় কী হবে? লয়াকার টয় টয়ে হস্যু, লাট্টু। তোমরা সবাই দেখেছো আশা করি, কে কে দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। যিনি নাটক লেখেন তিনি দন্ত নয়াকার ড্যাশ কয়াকার, এখানে কি হবে? টয় টয় নাট্যকার। দূর দূরপাল্লার ড্যাশ নিয়ে দন্ত নয়কারে নিয়ে করে যাব মধুপুর, এখানে হবে কি ট্রেনে, টয় রফালা একার দন্ত নয়কার ট্রেনে, শুধু আমাদের টয় রফলা একারটা বসবে। ঠয় জফলা আকার লয়কার ঠেলা, গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। চলো আজকের জন্য এই দুটো পেজই থাকলো। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে, যাতে আমি আরও উৎসাহ হয়ে ভিডিও করতে পারি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বন্ধুদেরকে কিন্তু শেয়ার করতে ভুলো না। টাটা।